আগামী তিরিশ নভেম্বর ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষা, খুব তাৎপর্যপূর্ণ এই পরীক্ষা, কেননা এবারের পরীক্ষা ওয়ান শট এক্সাম। একটি পরীক্ষা আমরা যদি পুরনো রিক্রুটমেন্ট প্রসেস দেখি বা এখন কলকাতা পুলিশ কনস্টেবলেও বর্তমান যেটা আছে, প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর পিএমটি পিইটি, তারপর ফাইনাল এক্সাম। এবারে ডাব্লিউবিপি রিক্রুটমেন্ট প্রসেসে চেঞ্জ হয়েছিল অ্যান্ড এবারে দেখবো ওয়ান শট এক্সাম, একটি এক্সাম। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমার ছাত্রছাত্রীদের সুবিধার্থে অনেকেই আমাকে বলে যে স্যার অ্যাডমিট ডাউনলোডের প্রসেস নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও করেছি। তো আজ আলোচনা করবো এই যে অ্যাডমিট কার্ড তোমরা পেয়েছো, এই অ্যাডমিট কার্ডের এই অংশে দেখবে ইম্পর্টেন্ট একটা ইনস্ট্রাকশন পাবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ডের এই অংশে ইম্পর্টেন্ট একটা ইনস্ট্রাকশন পাবে। তো এই ইনস্ট্রাকশনের মধ্যে কি কি বিষয় মাথায় রাখতে হবে সে বিষয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা সকলে ডাব্লিউবিপিআরবির ওয়েবসাইট থেকে ডাব্লিউবিপিআরবি ইস্যু করা এবং সেখানে একটি কিউআর কোড থাকবে, এরকম একটি তোমার ছবি সহ অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু এক্সাম ভেন্যুতে এন্ট্রি পাবে না। তো কি মনে হচ্ছে এই ভিডিওটা দেখে এক্সামের মহল চলে এসেছে না? একদমই তাই। আজকে দেখো দশ এগারো, আজকে দশ এগারো আর তিরিশ এগারোতে এক্সাম, একদম আমাদের হাতে সময় নেই। এখন মাথা ঠান্ডা করে খুব বেশি মাত্রায় রিভিশন করো আর খুব বেশি মক টেস্ট দিও না, উইকলি একটা দুটো ঠিক আছে, এখন রিভিশনটা বেশি কাজে দাও, ওকে? অ্যান্ড আগামী সপ্তাহে, এই সপ্তাহে শনিবারেও আমরা আমাদের অ্যাপ tws academy তে আরও একটি মক টেস্ট অ্যারেঞ্জ করছি। তো সবার অ্যাডমিট কার্ড ডাউনলোড কমপ্লিট? অবশ্যই কমেন্টে আমাকে জানাও yes or no. Admit card download করেছো? অ্যাডমিট কার্ড ডাউনলোডে এবারে যে আধার বসানো, আধারে ওটিপি যাওয়া, এইসব প্রসেস করে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে তোমার সাথে এই রকম একটা অ্যাডমিট কার্ড আসবে। হ্যাঁ, high heel high heel shoe পরতে নিষেধ করা হয়, এর আগেও বলেছে এবারেও বলেছে, ঠিক আছে? হাই হিল শু সেটা পড়তে নিষেধ করা হয়েছে। তো চলো অ্যাডমিটের এই যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনের পার্ট, এই ইনস্ট্রাকশনের পার্টটা আমি তোমাদের সাথে আলোচনা করছি, যে যে বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। তো W B P exam, W B P constable exam admit কার্ডের গুরুত্বপূর্ণ নির্দেশাবলী বা ইনস্ট্রাকশন, কোনো কিছু ভুল করা চলবে না। সবার প্রথমে admit card download, admit card ডাউনলোডের ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন আমি অলরেডি আলোচনা করেছি। অ্যাডমিট কার্ডের লিঙ্কে চলে গেলে এইরকম তুমি অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর আট ডিজিট বসাবে, ডেট অফ বার্থ বসাবে, বসিয়ে সাবমিট করে তারপর প্রসেসে এগোবে অ্যাডমিট কার্ডের জন্য। অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, এইরকম করে প্রিন্ট করে তোমার কাছে রেখে দেবে, হয়ে গেল অ্যাডমিট কার্ড ডাউনলোড। এরপরে ইনস্ট্রাকশনটাই আসি। অ্যাডমিট কার্ডের ঠিক ওপরের এই অংশ, অ্যাডমিট কার্ডের এই ওপরের এইরকম অংশে তুমি West Bengal Police Recruitment Board, তার অ্যাড্রেস, তার নিচে অ্যাডমিট কার্ড। কিসের admit? For the written examination for the post of constable in West Bengal Police two zero two four লেখা থাকবে, তোমার ছবি থাকবে, তোমার সই থাকবে। তার লেফটে দেখো অ্যাডমিটটার সাথে সামনে নিয়ে বসো, বুঝতে সুবিধা হবে। আর অ্যাডমিটটা নিয়ে বসো। আর এখানে একটা কিউআর কোড থাকবে, রোল নাম্বার আছে, application serial number, name, gender, এটা ইম্পর্টেন্ট, কারণ তোমার অ্যাডমিট বা তুমি যে জেন্ডার ফিল করেছিলে সেটা না হলে কিন্তু এক্সাম সেন্টারে অ্যালাউ করবে না, এটা বেসিক নিয়ম আর কি। ফাদার্স নেম, অ্যাড্রেস, এখানে দেখো সবার ক্ষেত্রে আশা করি সমান হবে। ডেট অফ রিটেন এক্সামিনেশন, পরীক্ষার তারিখ হচ্ছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, তিরিশ এগারো দু হাজার পঁচিশ এক্সাম ডেট। তাহলে কখন থেকে? দুপুর বারোটা থেকে একটা। আহা, এইটাই হচ্ছে সেই ইম্পর্টেন্ট সময়, যে সময় ডিসাইড করবে যে তুমি সারা বছর কি পড়েছো, এক ঘন্টায় ডিসাইড হবে। তো বারোটা থেকে একটা পরীক্ষা। ভালো করে দেখো রিপোর্টিং টাইম, এক্সাম সেন্টারে পৌঁছানো শুরু হচ্ছে কটা থেকে? আটটা থেকে। আর লাস্ট এন্ট্রি সাড়ে দশটা। অনেকের মনে হতে পারে বারোটাই তো পরীক্ষা, এগারোটার সময় যাব, এন্ট্রি কিন্তু দেবে না। গেট কখন ক্লোজ হবে? সকাল সাড়ে দশটা। Time of last entry inside the written exam venue, তোমার পরীক্ষা কেন্দ্রে ভেন্যুতে পৌঁছানোর লাস্ট টাইম হবে কখন? টেন থার্টি এ এম। তাহলে তোমাকে টেন থার্টির আগে কিন্তু যেতে হবে। রিপোর্টিং টাইম কটায়? সাড়ে এইট এ এম, মাফ করবে এইট এ এম হচ্ছে রিপোর্টিং টাইম সকাল আটটা থেকে। আর লাস্ট তুমি এক্সামের ঘরে এক্সাম সেন্টারে প্রবেশের লাস্ট সময় থাকবে সাড়ে দশটা। যদি কারোর বাড়ি থেকে দূরে এক্সাম সেন্টার হয় সেক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছে থাকবে আগে থেকে, because last time কিন্তু আবারও রিপিট করছি টেন থার্টি এ এম। তোমার অ্যাডমিটে দেখো এটাই লেখা আছে, লেখা আছে কি না? ইয়েস অর নো? তোমার অ্যাডমিট চেক করো। তো লাস্ট এন্ট্রি যেটা আছে তারপরে কিন্তু কাউকেই অ্যালাউ করবে না। পরের কথা, গুরুত্বপূর্ণ নির্দেশাবলী, এই যে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন যেটা আছে সেটা আমি দেখাচ্ছি। সবার প্রথমে দেখো, অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষার হলে প্রবেশ করা যাবে না। পরীক্ষা কেন্দ্রে এন্ট্রি নিতে গেলে তোমাকে অ্যাডতেই হবে, অবশ্যই কিউআর কোড সহ প্রিন্ট করা অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। তো দেখবে তোমাদের অ্যাডমিটে তোমার ছবির লেফট সাইডে একটা Q R code, quick response code আছে। তো এই কিউআর কোড সহ প্রিন্ট করা অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, এটা প্রথম instruction. No candidate shall be allowed to the exam hall or venue without a copy of the downloaded admit card with the Q R code. Q R code সহ প্রিন্ট করা অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়া আবশ্যিক বিষয়। দ্বিতীয়ত আধার কার্ড, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এবারে ডকুমেন্টে বলেছে যেহেতু আমরা আধার কার্ডের ওটিপি অথেন্টিকেট করে অ্যাডমিট ডাউনলোড করেছি, তাই রিক্রুটমেন্ট বোর্ড বলছে আধার কার্ড অরিজিনাল, ফটোকপি চলবে না, ফটোকপি চলবে না। আধার কার্ড অরিজিনাল অবশ্যই সঙ্গে রাখতে হবে, ফটোকপি বা অন্য কোনো পরিচয়পত্র এবার গ্রহণ নয়।
দুই নম্বর পয়েন্ট দেখো, ইনস্ট্রাকশনে লেখা আছে candidate must bring his her original Aadhaar card, original Aadhaar card bringing the Aadhaar number which was submitted by him. মানে তুমি যে আধার নাম্বার ফর্ম ফিল আপের সময় বসিয়েছিলে বা যেটাতে ওটিপি দিয়ে করছো, সেই আধার কার্ড যেন তোমার সাথে অরিজিনাল থাকে, as a proof of his identity to get entry into the examination venue venue আমি এগুলো সহজে বাংলায় করে দিয়েছি, ওকে। এখানে বলছে যে এই লাইনটা important, no other document shall be considered for this purpose other than Aadhaar card. অন্য অন্য সময় আমরা বলি, মনে করো কখনো প্যান কার্ড বা এপিক কার্ড মানে ভোটার কার্ড নিয়ে গেলাম, আমাকে এন্ট্রি দেবে, এবার কিন্তু নয়, স্পেসিফিক বলেছে আধার কার্ড অরিজিনাল নিয়ে দেখালে তবেই কিন্তু, আরে আধার কার্ড অরিজিনাল, হ্যাঁ তো অরিজিনাল কারোর সেই লম্বা কার্ড, কারোর পিভিসি কার্ড, পঞ্চাশ টাকা পে করলেই তো পিভিসি কার্ড হয়, তো আমার নিজের কাছেও আছে পিভিসি কার্ড আছে, লম্বা কার্ড আছে, তো যার যেমন আছে অরিজিনাল কার্ড, বুঝতে পেরেছো, ওটা কোনো ফ্যাক্ট না। তো আধার কার্ড সাথে রাখতে হবে, ভয় পেলে কিন্তু চলবে না, এই জন্য ঘাবড়ে যেও না। এই যে এই সমস্ত দেখে যেন ভয় পেও না, এত সুন্দর করে প্রেজেন্টেশন করে দেখাচ্ছি বলে যেন ঘাবড়ে যেও না, তোমাদের সুবিধার্থে সহজ জিনিস, যেমন পরীক্ষা হয় তেমন কলেজেও যেমন এক তুমি কলেজে পড়ো, অন্য কলেজে পরীক্ষা দিতে গেলে যেমন বেসিক রুল থাকে তেমন, ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই, জাস্ট আধার কার্ড নিয়ে যেতে বলেছি, বা সেইটাই যে আমি স্মার্ট বোর্ডে এইরকম করে বলছি বলে যেন ভয় পেও না, আরে মনে জোশ থাকবে, তুমি পুলিশ হতে যাচ্ছ, বলো তো দেখি কাণ্ড, মনে ভয় থাকে যেন, ভয় যেন না থাকে। হ্যাঁ চলো তাহলে কি বলছে, আধার কার্ড অবশ্যই সঙ্গে রাখতে হবে, ফটোকপি বা অন্য কোনো পরিচয়পত্র গ্রহণ নয়। তাহলে তোমাকে এক্সাম সেন্টারে যাওয়ার জন্য কি কি ক্যারি করতে হচ্ছে, অ্যাডমিট কার্ড ক্যারি করবে আর আধার কার্ড অবশ্যই সঙ্গে রাখবে। পরের পয়েন্ট, পরীক্ষার ভেন্যুতে ঢোকার সময় আপনার ছবি ও ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। এবার ডিজিটাল অ্যাটেন্ডেন্স ওই কিউআর কোড স্ক্যান করে দেখবে, অ্যাডমিট কার্ডে থাকা কিউআর কোড স্ক্যান করে এই প্রক্রিয়া করা হবে, এবং এটা কিন্তু নিজ দায়িত্বে করতে বলা হয়েছে। এর আগে একটা যে নোটিশ এসেছিল সেই নোটিশে স্পষ্টতই বলা ছিল যে তুমি মনে করো পরীক্ষা দিয়ে দিলে অ্যাডমিট আছে বলে, কিন্তু তুমি অ্যাটেন্ডেন্স করলে না, তাহলে কিন্তু তোমাকে বাতিল করা হবে। তাই আমরা রয়েছি পরবর্তী পয়েন্টে, photograph of the candidate will be captured along with his her digital attendance. তো তোমার ঢোকার সময় তোমার ছবি ক্যাপচার করবে এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে, ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে captured along recorded by scanning the Q R code printed his her admit card. The candidature of those who don't come across this process shall be rejected. যে এই প্রসেস দিয়ে এগোবে না তাকে কিন্তু বাতিল করা হবে। অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন, মন দিয়ে শোনো, গল্প করবে না। এখানে বোঝাচ্ছি একটা জিনিস, ও জিজ্ঞেস করছে বর্ণালী তোমার কোথায় পড়েছে, ওর যেখানে পড়েছে পরে বলবে, আগে শোনো। তাহলে কি, পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় তোমার একটা ছবি ক্যাপচার করছে এবং কিউআর কোড বা ইত্যাদি স্ক্যান যে প্রসিডিওর ওখানে করে সেই প্রসিডিওর করবে। তো এটা আবশ্যিক, যেন ভুলে যেও না, এটা নিজ দায়িত্বে করতে বলা হয়েছে আগের দিন ইনস্ট্রাকশনে। ডান। পরের পয়েন্ট, সকাল সাড়ে দশটার পর কিন্তু ভেন্যুতে প্রবেশ নিষিদ্ধ। তাহলে এক্সাম সেন্টারে রিপোর্টিং টাইম সকাল আটটা থেকে আর টেন থার্টি এ এম কিন্তু লাস্ট টাইমিং। এরপরে কিন্তু যে স্যার রাস্তায় জাম ছিল, ট্রেন পাইনি, সেটা কিন্তু শুনবে না, প্রবেশ কিন্তু স্ট্রিক্টলি নিষিদ্ধ করে দেবে। অ্যাডমিট কার্ডে যে জেন্ডার বা লিঙ্গ লেখা আছে তার সাথে মিল না থাকলে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। এখানেও কিন্তু সেই কথা মেনশন থাকে। Candidates who had entered his her gender incorrectly will not be allowed to entry in the venue. অর্থাৎ তোমার এখানে অবভিয়াসলি এটা একটা মেল ক্যান্ডিডেট, সো মেল লেখা আছে, তো ক্যান্ডিডেট মাস্ট বি মেল হলো। নেক্সট, ঘাবড়ানোর কিচ্ছু নেই, পরীক্ষা জাস্ট মনে করে দিচ্ছি, তোমার কাছে ওই কাগজ আছে, সহজে বুঝিয়ে দিচ্ছি, ঘাবড়াবে না যেন। এরপর পরীক্ষার সময় মাঝপথে হল থেকে বের হওয়া যাবে না, টয়লেট যাওয়া যাবে না, আগে থেকে রেডি করে যাবে। কম্পিটিটিভ এক্সামে সাধারণত এই ছাড়টা দেয় না, বা আমার আগে হয়ে গেছে তাড়াতাড়ি বাড়ি দেবো, চল বন্ধু একসাথে ছোলামুড়ি খেতে খেতে যাই, সেটাও কিন্তু হবে না। সবার ওএমআর যতক্ষণ না কালেক্ট হবে ততক্ষণ কিন্তু বাইরে বেরোতে দেয় না। পরীক্ষার সময় মাঝপথে হল থেকে বের হওয়া যাবে না, বা ওএমআর শিট যতক্ষণ সবার কালেকশন না করা হবে ততক্ষণ পর্যন্ত তোমার অপেক্ষা করতে হবে। তো কম্পিটিটিভ এক্সামে তোমার ওই কারোর এক ঘন্টা আগে যে না পড়ে গেছে আলট্রা প্রো ম্যাক্স তার আগে হয়ে যাবে, বাট যারা পড়ুকে ছেলে মেয়ে তাদের এমনিই সময় কুলাবে না, ঠিক আছে। তো এটার শুজে আসছি, জুতোতে আসছি, জুতোতে আসছি। তাহলে পরীক্ষার সময় মাঝপথে হল থেকে বের হওয়া যাবে না, ওএমআর শিট সংগ্রহ যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু তোমাকে বেরোতে দেবে না। ওই ইনভিজিলেটর যিনি থাকেন তিনি কালেক্ট করে নেবেন। মোবাইল ফোন, দেখো সমস্ত ব্যান্ড আইটেম, মোদ্দা কথা পরীক্ষা দিতে যাওয়ার সময় অ্যাডমিট কার্ড, তোমার আধার কার্ড, এইসব ছাড়া ওই যে ডিজিটাল রিস্ট ওয়াচ লিখে দিয়েছে, স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে যত যা কিছু সব কিন্তু স্ট্রিক্টলি প্রহিবিটেড, স্ট্রিক্টলি ব্যান্ড। যদি এরকম ম্যাল প্র্যাকটিস বা এরকম অসৎ উপায় দেখা যায়, লিগাল স্টেপ থেকে শুরু করে নানানবিধ জটিল সমস্যায় পড়তে পারবে। তো সুতরাং তুমি ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের মতো থাকবে, এই সমস্ত কিছু থেকে দশ হাত মানে দূর দূর সীমান্ত যেন তোমার কোনো সম্পর্ক না থাকে। Mobile phone, smart watch, calculator, electronic gadget, any kind of equipment, বই, নোটস, ব্যাগ, ছাতা, রেইনকোট ইত্যাদি নিয়ে প্রবেশ নিষিদ্ধ। আর আমি একটা বুদ্ধি দিয়ে দিই, কখনো এরকম দামি জিনিস বা ইত্যাদি নিয়ে এক্সাম সেন্টারে যেতে নেই, তার কারণ ওটা রক্ষণাবেক্ষণ তোমার নিজ দায়িত্বে রাখতে হয়। কারণ তুমি যে ব্যাগটা নেবে সাধারণত বারান্দায় বা বাইরে কোথাও পড়ে থাকে, তো বা একদমই অ্যালাউ না করলে বিল্ডিং এর বাইরে থাকে, তো সেই জন্য কিন্তু নিজ দায়িত্বটা ভেরি ইম্পর্টেন্ট। এই জন্য দামি কিছু যেন কাছে না থাকে, যেন আবার গহনা পরে চলে যেও না, হ্যাঁ এইসব কিন্তু অ্যালাউ করে না, মানে রেখে দেবে। তাই এই পয়েন্ট ইংরেজিতেও একবার বলে দিই।
The candidates are advised not to bring any mobile phone. Any mobile phone, sir আমি তো স্মার্টফোন আনিনি, আমার টেপা ফোন। কোনো মোবাইল ফোন নয়, কোনো মোবাইল ফোন নয়। Digital wrist watch including smart watch, calculator, electronic gadget, books, pen, books, pen, এসব কিছুই না। এই সমস্ত এক্সাম হলে কিছুই নাই। আমব্রেলা, ছাতা, তারপরে তোমার হ্যান্ড ব্যাগ, হাত ব্যাগ, রেইনকোট, এইসব কিন্তু কিচ্ছু হবে না। আর they are strongly advise against wearing of high heel footwear. এখানে বলা থাকে হাই হিল জুতো পরতে নিষেধ করা হয়েছে। তাহলে কোন জুতো পরতে হবে? স্লিপার্স পরবে, চপ্পল পরবে। বোঝা গেল? তাহলে হাই হিল জুতো পরতে সাধারণত নিষেধ করা হয়। এটা আজকে নয়, অনেক আগে থেকে এরকম ইনস্ট্রাকশন দেয় পিআরবি। তো বিভিন্ন কম্পিটিটিভ, যেমন নিট টিটে দেখবে আরো কঠিন ইনস্ট্রাকশন থাকে। তো কি হবে, হাই হিল জুতো পরতে নিষেধ করা হচ্ছে, যেন হিল দিয়ে একদম হাঁটতে যেও না। হ্যাঁ, সবাই ঠিক লিখেছো যে মডেলিং করবে নাকি? না, মডেলিং করা যাবে না, নর্মাল যে স্লিপার্স পরবে প্রেফারেবল, এটা আমার মনে হয়। হুম, তো হাই হিল জুতো মানে জুতোতে যেন হিল না থাকে। ঠিক আছে, মিটে গেল এই এই পেজ। পরের পেজ, পরের পেজ বলছে কোন রকম নকল, ভুল আচরণ বা অনিয়ম হলে আপনার যে ক্যান্ডিডেচার, মানে তুমি যে একজন ক্যান্ডিডেট এই এক্সামটা দিচ্ছ, রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাতিল হয়ে যেতে পারো। সো কোন রকম নকল করা বা এরকম ভুল আচরণ বা অনিয়ম কিছুতে কিন্তু যাবে না। ওএমআর শিট সঠিকভাবে, ভেরি ইম্পর্টেন্ট। এবারে এই যে কদিন আগে ডাব্লিউবিপি কনস্টেবলের রেজাল্ট আউট হলো না, অনেকজনের এইরকম এসছে। আমি একটু দেখাই, একটা ওএমআর এর ভুল মানে জীবন বরবাদ। সারা বছর তুমি যা পড়েছো, আমার কাছে একটা ছবিও আছে, কি লেখা দেয় একবার একটু দেখিয়ে দিই। তো তোমরা পরীক্ষার আগে আমি আছি বলে তোমাদেরকে এ বলে দিই। এইরকম এরর চলে আসে, যেমন যে পাস করে তাকে কি লেখা, যে কোয়ালিফাইড বা short listed for P E T P M T. তো এইরকম ভুল হলে কিন্তু এইরকম দিয়ে দেয় রং এনকোডিং, মানে তুমি, কারণ ওটা কোনো মানুষে চেক করে না, ওটা কম্পিউটারাইজ সিস্টেম ও এম আর, ঠিক আছে। তো এখানে যে রিকগনাইজেশন পদ্ধতিটা হয় কম্পিউটারাইজ সিস্টেম, ওখানে কোনো মায়া মমতা ইত্যাদি কাজ করে না। এইরকম রং এনকোডিং মেসেজ কিন্তু চলে আসবে রেজাল্ট চেক করলে। তো এই জায়গাটা এক্সামের ভেন্যুতে মাথা ঠান্ডা করে কোশ্চেন্স বুকলেট নাম্বার, নিজের নাম, রোল নাম্বার, এনকোডটা কিন্তু পারফেক্ট করতে হবে। নইলে আমি পঁচাশির মধ্যে আশিটাও যদি ঠিক করে আসি আর এই এনকোডিংটা যদি আমি ভুল করে ফেলি, তাহলে কিন্তু ফাইনালি মেসেজ পেয়ে যাবো এইরকম যে রং এনকোডিং। তো এই জিনিস কিন্তু করা যাবে না। অনেক ছেলে মেয়ের সাথে প্রতি বছর এমন ঘটনা ঘটে। তো আমি চাই এবং প্রে করি তোমাদের যাতে এই ভুল কারণ না হয়, তার জন্যই আমি কুড়ি দিন আগে গাইড করে দিচ্ছি, ঠিক আছে। হলো, তাহলে কোন রকম নকল হচ্ছে না। ওএমআর শিটে সঠিকভাবে তথ্য পূরণ ও মার্ক করার নির্দেশনা অবশ্যই মানতে হবে। ভুল করলে ওএমআর কিন্তু বাতিল হতে পারে। ডাব্লিউবিপিআরবি কর্তৃক দেওয়া এই যে ওএমআর ফিল করার নিয়ম যেন ব্ল্যাক বল পেন, কালো বল পেন, যেন নীল কালি, লাল কালি, এ কালি, সে কালি নয়, ব্ল্যাক বল পেন লাগে এবং এটা ডাব্লিউবিপিআরবি কর্তৃক দেবে। ডাব্লিউবিপিআরবি কর্তৃক দেওয়া কালো বল পেনে ওএমআর শিট পূরণ করতে হবে। সো পেন নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এখানে অবশ্যই লেখা থাকে। কই কই গেল, কই কই দশ নম্বর পয়েন্টে only black ball pen issued by W B P R B must be use to fill personal and particular encode the required detail and mark answer on O M R sheet. O M R sheet ওই গোল গোল করার জন্য ডাব্লিউবিপিআরবি কর্তৃক দেওয়া ব্ল্যাক বল পেন আমাদের ব্যবহার করতে হবে। এরপর ওএমআর শিটের পেজ আলাদা করা বা ক্ষতি করা, আগের দিন আমি তোমাদেরকে বলছিলাম দুটো করে পেজ থাকবে, একটা ছিঁড়ে আলাদা করলাম, এই করলাম, ওএমআর কে দোমড়ালাম বা ওএমআর এ গোল করতে গিয়ে ফুটোই করে দিলাম, এই সব করলে কিন্তু বাতিল হয়ে যাবে। সো ওএমআর শিটের পেজ আলাদা বা ক্ষতি করা চলবে না। পরের পয়েন্ট, পরীক্ষা কেন্দ্র তারিখ বা সিট পরিবর্তনের কোনো আবেদন গ্রহণ করা হচ্ছে না বা হবে না। যে আমার ভেন্যু চেঞ্জ করে দিন, আমার ডেট চেঞ্জ করে দিন, এটা হয় না, সবার জন্য সমান। পরীক্ষার ফলাফল আদালতের নির্দেশ বা অন্যান্য কারণে পরিবর্তিত হতে পারে। আর আপডেট পেতে ভিজিট করতে হবে P R B dot W B dot gov dot in অথবা W B police dot gov dot in. এই ইনস্ট্রাকশন, চোদ্দটা ইনস্ট্রাকশন পাবে অ্যাডমিট কার্ডের মধ্যে রয়েছে। তোমাদের এতটুকু সবার ক্লিয়ার? আরে প্রেশার রিলিজ হলো, বুঝে গেলে ভয়, নো ভয়। অনেকে ভয় পাচ্ছ, কেন ভয়? এই হচ্ছে আগের দিনের ইনস্ট্রাকশন, এই যে সবুজ এই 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 স্কাই ব্লু কালারে বা গ্রিন কালারে যে ইনস্ট্রাকশন ছিল না, এটা তো আগের দিন বুঝিয়ে দিয়েছি। ওর মধ্যেই বাংলাতে আর একটা ইনস্ট্রাকশন ছিল, ওএমআর এ থাকবে, এটা একবার দেখিয়ে দিয়ে ছুটি আজকের মতো। অ্যাডমিটের ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি, অ্যাডমিট ইনস্ট্রাকশন বুঝে গেছো, ডান। সকলে একবার লাইক করে দাও। এই ইনস্ট্রাকশনটা হচ্ছে ওএমআর এর নির্দেশাবলী, এটাও পিআরবি অফিসিয়াল সাইটে দিয়ে দিয়েছে অ্যাটাচ করে। কত সুবিধা, আগে থেকে মাথা ঠান্ডা করে সব বুঝে নিতে পারবে, কোনো চিন্তার কারণ নেই। দেখো নির্দেশাবলী, সামনের পৃষ্ঠা সহ এই বুকলেটে মোট পৃষ্ঠা সংখ্যা এত, তো লেখা থাকবে। অর্থাৎ যে কোশ্চেন্স বুকলেট তুমি পাবে ওটা তো একটা পেজে নয়, অনেকগুলো পেজে হয়। তাই সামনের পৃষ্ঠা সহ এই বুকলেট, এটা অ্যাকচুয়ালি কোশ্চেন্স পেপারের এই ফার্স্ট পেজে থাকে, পৃষ্ঠা সংখ্যা এত। পরীক্ষার্থীরা প্রথমেই তাদের বুকলেটের প্রতিটি পৃষ্ঠার নম্বর মিলিয়ে দেখে নেবেন। কি বলা হচ্ছে মন দিয়ে শোনো, নইলে ওই পরীক্ষার হলে তোমার পড়তে পড়তে সময় চলে যাবে। কেন পড়বে, আগে থেকে ভালো করে দেখে নাও, পিআরবি ডেটা দিয়ে দিচ্ছে, দেখে নাও। তাহলে পরীক্ষার্থীরা প্রথমেই বুকলেটের প্রতিটি পৃষ্ঠার নম্বর একবার মিলিয়ে দেখে নেবে ওকে কিনা। কোন রকম অসামঞ্জস্য থাকলে সেটি পরীক্ষক পরীক্ষা কক্ষের তত্ত্বাবধায়কের নজরে আনবেন। প্রশ্নপত্র দুটি ভাষায় থাকবে, বাংলা ও নেপালি, ইংরেজিতে কনস্টেবলের থাকে না, বাংলা আর নেপালি দুটো ভাষায় কোশ্চেন্স পেপার হয়। আর তোমার কোনো রকম যদি কোশ্চেন্স বা ওএমআর এর ক্ষেত্রেও তুমি যে ওএমআরটা পেলে মনে হচ্ছে ছেঁড়া বা মনে হচ্ছে কোনো প্রিন্টিং গন্ডগোল, তো তুমি এক্সামিনারকে বলবে, পরীক্ষার হলে যিনি ইনভিজিলেটর থাকবেন, যিনি স্যার বা ম্যাম থাকবেন, তাকে উঠে দাঁড়িয়ে বলবে যে স্যার আমার এই সমস্যা, তিনি সলভ করে দেবেন, ভয়ের কারণ নেই।
উত্তর কেবলমাত্র ওএমআর উত্তরপত্রে দিতে হবে, যার দুটি পৃষ্ঠা আছে। উত্তরপত্রের পৃষ্ঠা দুটিকে ছিঁড়বেন না বা বিচ্ছিন্ন করবেন না। তোমাদের যে ওএমআর শিট দেবে ওটা কিন্তু একটা পেজের নয়, ওটা দুটো পেজের থাকবে। তো দুটো পেজকে ছেঁড়া বা আলাদা করা বা ভাঁজ করা, ফোল্ড করা, দোমড়ানো যাবে না। তাহলে দুটো পৃষ্ঠা থাকবে, যেন ছিঁড়বে না। উত্তর লেখা শুরু করার আগে পরীক্ষার্থীকে নির্দিষ্ট কিছু বিবরণ ওএমআর শিটের নির্দিষ্ট স্থানে পূরণ করতে হবে। অ্যাটেন্ডেন্স রোলের নির্দিষ্ট স্থানে প্রশ্ন বুকলেটের সিরিয়াল নম্বরটি লিখতে হবে। উত্তরপত্রটি ভাঁজ করবেন না, কারণ এতে আপনার উত্তরপত্র মূল্যায়নের সময় প্রাপ্ত নম্বর ভুল হতে পারে। অনেক সময় হয় না যে স্যার আমি এত করেছিলাম এত কম পেলাম কেন, কারণ মেশিন যদি না ডিটেক্ট করতে পারে তাহলে তো হবে না, কারণ ওটা মেশিনেই ডিটেক্ট হয়। তাই উত্তরপত্র বা ইত্যাদি কিন্তু ভাঁজ করবে না। আর নির্দিষ্ট যে বিবরণ পরীক্ষার আগে, দেখো পঁচাশিটা তো গোল করতে হবে, সেটা তো আলাদা বিষয়, ওটা ছাড়া পঁচাশিটা ছাড়াও তো আরো কিছু ডেটা এনকোড করতে হয়। যেমন মনে করো নামের ক্ষেত্রে গেল, রোলের ক্ষেত্রে গেল বা কোশ্চেন্স বুকলেটের ক্ষেত্রে গেল, তো সেইগুলো কিন্তু ঠিকঠাক করে দেবে। প্রতিটি প্রশ্নপত্রের সম্ভাব্য চারটি উত্তর দেওয়া আছে, এ বি সি ডি, এর মধ্যে যেটিকে আপনার সঠিক উত্তর বলে মনে হবে ওএমআর উত্তরপত্রে সেই নির্দিষ্ট গোলটিকে গোলকটিকে ডাব্লিউবিপিআরবি দ্বারা ইস্যু করা কালো কালির বল পয়েন্ট পেনের মাধ্যমে ওএমআর এর উত্তরপত্র এবং অ্যাডমিট কার্ডে প্রদত্ত নির্দেশ অনুযায়ী কালো করে দেবেন। মোদ্দা কথা চারটে অপশন পাবে, যেটা সঠিক উত্তর, যেটা স্যার প্লিজ একটু জানাবেন এস কেপিএসআই এর পিএমটি পিইটিতে কি কি নিয়ে যাবো, ওই ইনস্ট্রাকশনটা একবার পড়ে নাও, আমাকে পাঠিয়েও আমি দেখিয়ে দেবো ইনস্ট্রাকশনে। তো ডাব্লিউবিপিআরবি দ্বারা ইস্যু করা ওই কালো পেন দিয়ে আমরা গোল করব, ঠিক আছে। একটি প্রশ্নপত্রের উত্তর হিসেবে একাধিক গোলককে চিহ্নিত করলে সেই উত্তরটি ভুল বলে বিবেচিত হবে। অনেক সময় আমাদের ক্যান্ডিডেটের মধ্যে একটা মেন্টালিটি আছে, আমি একবার দেখিয়ে দিই তোমাদের। আমি একটা ওএমআরই ডাউনলোড করি, কি বল, একটা ওএমআর দিয়েই দেখাই তোমাদেরকে, জাস্ট এ মিনিট। আমি একটা ওএমআর কপি দিয়েই তোমাদেরকে দেখাই। একটা প্রশ্নে কিন্তু একবার, একটা প্রশ্নে কিন্তু একবার, একের অধিক কিন্তু নয়। ভালো করে এই জিনিসটা বুঝতে হবে। এখানে একটা ওএমআর খুলছে, পিআরবির বিগত কোনো পরীক্ষার একটা ওএমআর। তো তুমি মনে করো বি গোল করে দিলে, পরে গিয়ে মনে হলো যা এটার উত্তর তো বি নয়, এটার উত্তর সি হবে। একটা দেখাই, হ্যাঁ এটা একটা কোনো পরীক্ষারে, তো আমি গোল করতে বসেছি, আস্তে আস্তে, হ্যাঁ আমি এক ব্ল্যাক বল পেন নিয়ে নিলাম ডিজিটালি, রেড পেন চলবে না, সো পেন করতে হবে। কই গেল পেন? পেন ব্ল্যাক বড় করে নিলাম, বাস। তো আমার দুইয়ের দাগের উত্তর মনে হচ্ছে এ, তো আমি এটা গোল করছি, এই সার্কেলের বাইরে যাবে না, বুঝতে পেরেছো? আর কতটুকু বলাতে হয় যাতে এই এটা না দেখা যায়। এখানে এই যে এ লেখা ছিল এটা দেখা যাচ্ছে, যাচ্ছে না। এগুলো প্র্যাকটিস না থাকলে হয় না, কারণ এসব সময় সাপেক্ষ বিষয়, ছোট ছোট ধরে রাখার বিষয়, ধরে ধরে কাজ করার বিষয়। তো আমি এটা গোল করে দিলাম, আরে এ দেখা যাচ্ছে, যাচ্ছে না, যাচ্ছে না মানে কারেক্ট ফিল করেছি। যদি আবছা আবছা যেত হতো না। এবারে আমি এ করলাম, মনে হচ্ছে না এটা তো হবে না, এখন উত্তর বি হবে। আমি যদি এই তিনটেতে আর করতে পারবো না, করলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে। তাহলে প্রতিটিতে যে কোনো একটাতেই আমি গোল করতে পারবো, একের অধিক করলে কিন্তু গন্ডগোল, মনে থাকবে? Very good. চল তাহলে একাধিক গোলককে চিহ্নিত করলে সেই উত্তরটা ভুল বলে বিবেচিত হবে, তুমি ভুল দিয়েছো। প্রতিটি ভুল উত্তরের জন্য zero point two five, one fourth হচ্ছে নেগেটিভ মার্কিং। চারটে ভুল করলেই এক নাম্বার কাটা যাবে। এই জায়গায় একটা স্ট্র্যাটেজি আছে, স্যার আমি কটার পরে রিস্ক নেব। প্রথমে যেটা করবে পেজ উল্টাবে, যেটা যেটা হচ্ছে সেটা সেটা মার্ক করে নেবে, সাথে সাথে এনকোড করে নেবে। অনেকের একটা অভ্যাস আছে যে আগে আমি সলভ করে নেই, শেষে গিয়ে গোল করব না। একটা কথা আছে, মনে করো ওপর থেকে কিছু ছড়িয়ে দেওয়া হচ্ছে, মনে করো ওপর থেকে টাকা ঝরে পড়ছে, আমাদের কোনো একদিন গাছ গাছ থেকে ধরো টাকা ছড়ে পড়ছে, আমি তুমি সবাই গেছি, আগে আমি এক জায়গায় জড়ো করছি, শেষে ব্যাগে ভরবো না, যা পাচ্ছি পাঁচটা পেলেও পাঁচটা আগে থলিতে ভরবো, বাকি তারপর ওই যে হলো না সব এক জায়গায় গুছিয়ে নিই শেষে গিয়ে থলিতে ভরবো, এটা করা যাবে না। সুতরাং এটা দ্বারা আমি বোঝাতে চাইছি আগে আমার থলিটা ভরতে হবে। এখানে কিসের থলি? নাম্বারের থলি। তাই আমরা যখনই বুঝবো যে না এটা কনফার্ম, এটা কারেক্ট আছে, তো আমি আগে ওটাকে ভরবো, বাকি পরে ডিল করব। সুতরাং অনেকের এই যে অভ্যাসটা আছে যে আমি সব এক জায়গায় করে নেই, শেষে গিয়ে গোল করব, ওটা করতে গিয়ে তাড়াহুড়ো হয়, আর একই কাজ বারবার করতে গেলে ভুল হওয়ার চান্স থাকে, আর যদি সময় না থাকে মুশকিল হয়ে যাবে। তাই যতটা পারবো পকেটে ভরে নেব। প্রশ্নপত্রের শেষে রাফ কাজের জন্য পৃষ্ঠা রাখা আছে, অনেকের অঙ্ক রিজনিং ইত্যাদি সলভ করতে গেলে পেজের প্রয়োজন হবে। পরীক্ষা শেষে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে দুটি পৃষ্ঠা ওএমআরে থাকবে, আলাদা না করে পরীক্ষকের তত্ত্বাবধায়কের কাছে জমা দেবেন, ইনভিজিলেটরকে জমা দেবে। উত্তরপত্রটি জমা দেওয়ার পর পরীক্ষার্থীকে প্রশ্নপত্র সমেত পরীক্ষা কক্ষ ত্যাগ করার অনুমতি দেওয়া হবে। প্রশ্নপত্র বাড়ি নিয়ে আসতে পারবে, পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে প্রশ্নপত্রটা ছবি পাঠিয়ে দেবে, আমরা তুরন্ত অ্যানালিসিসে চলে যাব, ঠিক আছে, চাপ নেই। ওএমআর উত্তরপত্রটি পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সম্পত্তি, এটিকে অবশ্যই তত্ত্বাবধায়কের নিচে নিকট জমা দেবে। ওএমআরটা যেন বাড়িয়ে না, কোশ্চেন্স পেপারটা তুমি বাড়ি আনতে পারবে। এই ছিল আলোচ্য বিষয়। I hope এই নির্দেশাবলী তোমরা সব বুঝতে পেরেছো কিভাবে কি কাজ করতে হবে, অ্যান্ড এই গুরুত্বপূর্ণ নির্দেশাবলী তোমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল। তাহলে এক্সাম তিরিশ নভেম্বর, আর আমাদের মক এক্সাম আমরা রাখছি এই শনিবার, আবারও রাখছি। কত তারিখ পড়ছে কেউ একটা দেখে বলো তো? মক এই শনিবার কত তারিখ পড়ছে একবার দেখে বলো। এই স্যাটারডে, এই স্যাটারডে কত তারিখ গো? পনেরো তারিখ, পনেরো এগারো দু হাজার পঁচিশ নভেম্বরে আমার জন্মদিনও পড়ে। প্রতি বছর এর আগে আমরা চ্যানেলকে সেলিব্রেশন করি, খুব বড় করে প্রোগ্রাম করি, জানো, এই নভেম্বর। ঠিক আছে, এটা আমাদের মক মক টেস্ট কোথায় হবে? tws academy অ্যাপে। I hope বুঝতে পেরেছো। তাহলে অ্যাডমিট কার্ড আর আমাদের আমাদের ওই আধার কার্ড অরিজিনাল, এইগুলো সাথে রেখে দিও। এরপরে যদি কারো কোনো সমস্যা বা অ্যাডমিট ডাউনলোড করতে ইস্যু বা ইত্যাদি হয়, আমি তুমি কেউ সলভ করতে পারবে না। প্রয়োজনে ডাব্লিউবিপিআরবির হেল্পলাইন নাম্বারে অফিস টাইমে যোগাযোগ করবে, একদম স্বচ্ছ সমাধান। কি বললাম? এই যে স্যার রিজেক্টেড দেখাচ্ছে, কি করবে একটু বলুন? নেম অ্যান্ড সিগনেচার মিসম্যাচ, পিআরবির হেল্পলাইনে কন্ট্যাক্ট করতে হবে। আমি কেন, কেউই তোমাকে এ বিষয়ে খুব বেশি সমাধান করতে পারবে না। বোর্ডে কথা বলো অথবা বোর্ডে চলে যাও, কথা বলে নাও একবার হেল্পলাইনে অফিস টাইমে। ঠিক আছে, আশা করি ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড নিজের খেয়াল রেখো, অ্যান্ড পরিবারের খেয়াল রেখো, ভালো করে করো। অ্যান্ড এই তো ভয় পাবে না যেন, ভয় পাবে না। বারবার করে বলার উদ্দেশ্য, লাইক করে দিও, সেশন ভালো লেগেছে তো, কোনো পয়েন্ট বাদ নেই, সব পয়েন্টই সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। এবারে এই অ্যাডমিট কার্ডটা চুপটি করে তুলে রেখে দাও, আর সামনে পরীক্ষা, রিভিশনটা রিক্যাপ ভালো করে করে নাও, মানে রিভিশন সব পয়েন্ট। এই পরীক্ষার আগে শেষ মোমেন্টে না তুমি যেটা পড়বে না, মনে থাকার চান্স সব থেকে বেশি। তা তোমরা কি করে করবে ভেবেছো? আমাকে কেউ একজন বলো, অনেকের হেল্প হয়ে যাবে। ধরো তুমি পরীক্ষা কেন্দ্রে বসলে, তো তুমি কি করবে? প্রথমে সব কোশ্চেন্স আগে সলভ করে শেষে উত্তর করবে, নাকি পেজ ওয়াইজ যাবে, নাকি প্রথমে রিজনিং করবে তারপর জিকে বা ম্যাথ, কিভাবে, কার কি প্ল্যান একবার একটু শুনি। ঘড়ি কিন্তু অ্যালাউ করবে না বলে দিলাম। একজন লিখেছো যে নর্মাল ঘড়ি অ্যালাউ করবে না কিন্তু, কারণ wrist watch including smart watch, smart ওয়াচকে include করে রিস্ট ওয়াচ বোথ, কোনো কেউ কিন্তু অ্যালাউ করবে না। না, ওই ভুল করতে যাবে না যে আগে আমি জিকে করব, পাগল নাকি তুমি? ওই ওর মধ্যে সব তোমার খুঁজতে হবে তো, আতস কাচ লাগিয়ে খুঁজতে হবে।
কেন করতে যাবে? পরপর পেজ ওয়াইজ যাবে, এটা আমি সাজেস্ট করি। এবার বাকি যার যার নিজ নিজ স্ট্র্যাটেজি থাকতে পারে, আমি তাতে হস্তক্ষেপ বিন্দুমাত্র করতে চাই না। আমার বুদ্ধিতে বলে আমি পেজ উল্টাবো, প্রথম পেজে ছটা কোশ্চেন আছে, ঠিক আছে তিনটে হয়েছে, তিনটে গোল করে নেবো, পরের পেজে যাব। পরের পেজে ছটা কোশ্চেন্স আছে, চারটে হয়েছে, ঠিক আছে। যদি মিক্সড কোশ্চেন থাকবে, মিক্সড কোশ্চেন থাকলে তুমি খুঁজতে যাবে নাকি কোথায় রিজনিং আছে কোথায় ম্যাথ আছে। কিন্তু এই মেথডের একটা ব্যাড মনোবল ক্ষুণ্ণ হওয়ার বিষয় হলো, পেজ ওয়াইজ যখন যাবে, প্রথম পেজে মনে করো ছটা কোশ্চেন্স রয়েছে, তোমার পাঁচটা হচ্ছে না, যেন ঘেমে যেও না। পরীক্ষার হলে ওইরকম হলে আমার ছোটোবেলায় এক্সামে হতো, হাত টাত ঘেমে যেত, কেমন একটা বুকের মধ্যে ধুক ধুক করতো। কিন্তু এটা ভাববে যে আমি বলে দিচ্ছি, alamin sir বলেছিল যে প্রথম পেজে কঠিন মনে হলেও পরে হয়তো তোমার জন্য ইজি থাকবে, সো তুমি কুল থাকতে পারবে, কাম ডাউন থাকতে পারবে, ঠিক আছে? এটা যেন মনে থাকে। হ্যাঁ, তো এমন হলো তুমি পেজ ওয়াইজ যাচ্ছ, প্রথম পেজে তোমার হলোই না, ঠিক আছে, পরের কোশ্চেন্সগুলো হয়তো অপেক্ষা করছে। জেন্ডার মিলছে না, কি করবো, হে পুলিশ হেল্পলাইনে যেতে হবে। আমি আমি কেন, কে কে কি হেল্প করবে? কারণ এই অ্যাডমিট ইস্যু তো আমার করার ক্ষমতা নেই, এটা কে করে? ডাব্লিউবিপিআরবি ইস্যু করে। তো যাদেরই এরকম সমস্যা হেল্পলাইনে কথা বলতে হবে, বুঝতে পেরেছো? তোমরা আমার সাথী, এতদিন ধরে সাথে ছিলে। দেখো কতজন কত কথা বলবে, কত পথিক আসে আসবে, কত পরামর্শদাতা আসবে যাবে, বা টিডব্লিউএস অ্যাজ অলওয়েজ, সেই ডে ওয়ান বলো, আজ থেকে পাঁচ বছর আগেও আমরা যেমন, আগামী তার এরকমই থাকবো। ছেলে মেয়েদের নিট অ্যান্ড ক্লিন পড়াশুনোর পাশে সর্বদাই আমরা আছি, যেভাবেই চাইবে সেভাবেই দেবো। এই ছিল ইনস্ট্রাকশন। আমি এখানে সেশনটা এন্ড করছি, ভালো থেকো। হ্যাঁ, আমি সকলকে আশীর্বাদ করি, অর্পিতা, সবাইকে, সকলকে আশীর্বাদ করি, সকলের পরীক্ষা ভালো হোক অ্যান্ড খুব মাথা ঠান্ডা করে যাবে, সাবধানে যাবে, পরীক্ষায় আগে পৌঁছাবে। এই টাইমটা বলেছে, টাইমটা ওই বললাম না, টাইমে পৌঁছাবে, পরীক্ষা দেবে, সাবধানে ঘরে ফিরবে, তাড়াহুড়ো করবে না, কোশ্চেন্স পেপার পাঠিয়ে দেবে পরীক্ষার পর, এক্সাম থেকে বেরিয়ে শান্ত হয়ে জল খেয়ে তারপর পাঠাবে, আমরা তারপর অ্যানালিসিস করবো, একদম চাপ নেই। টাটা।